আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখে। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আজকে যাকে নিয়ে ভিডিও করব তার নাম হচ্ছে মনি। তার গ্রামের বাড়ি হচ্ছে ময়মনসিংহ এবং মেয়েটা থাকে বর্তমানে নবীনগরে। যদিও ময়মনসিংহের মানুষ আমরা, আমি শৈশবে শুনতাম যে আসলে ময়মনসিংহা খেতার ঘাটতি, এই কথাগুলো ময়মনসিংহে মানুষকে বলা বলা হতো। ময়মনসিংহ না, মাইমনসিংহ যেই ডিস্ট্রিক্টটার নাম। তো যাই হোক, এই ময়মনসিংহের মানুষ আগে অতীতে শুনতাম নাকি খেতার ঘাটতি, তারা নাকি বাসের ছাদে ওই ছাদে কইরা আসে, আবার ছাদে উঠা যায়। আগে শুনতাম, অনেক মানুষের কাছে শুনতাম যে আসলে তারা ঢাকায় যখন আসে তখন বাসের ছাদে করে আসে, আবার যখন ঢাকা থেকে যায় তখন বাসের ছাদে উঠে যায়, তখন টাকা একটু কম লাগে। এই কথাগুলো আগে শুনতাম। যদিও আমি ত্রিশালে আমার এক ফ্রেন্ডসের বিয়ের মধ্যে গেছিলাম, আমাকে ইনভাইট করা হয়েছিল আমার এক ফ্রেন্ডসের বিয়ের মধ্যে। আমি গিয়ে দেখলাম যে আসলে ময়মনসিংহের মানুষ অত্যন্ত ভালো মানুষ। তারা আসলে মানুষদেরকে সমাদর করতে জানে, মানুষকে ভালোবাসতে জানে, মানুষদেরকে আদর করতে জানে, মানুষদের মেহমান আসলে আপ্যায়ন করতে জানে। ময়মনসিংহের মানুষগুলো এতটাই ভালো মনের মানুষ হয়। তো সেই ময়মনসিংহের একটা মেয়ে নিয়ে আসলাম, তার নাম হচ্ছে মুক্তা। তো এই মেয়েটাকে বিয়ে করতে, এই মেয়েটা আসলে বিয়ে হচ্ছে না, সে নাকি গরিব বলে নাকি তার বিয়ে হচ্ছে না। এখন সে আপনাদের কাছে আসলো যে আসলে সে চাইতেছে বিয়ে করতে দেশের কিংবা প্রবাসের একজন মানুষ হলেও হয়, তার মোটা হোক, চিকন হোক, কিংবা ওচা হোক, লম্বা হোক, সে যদি কালো হয়, রিক্সার ড্রাইভার হয়, তাও মেয়েটার কোনো সমস্যা নেই, সে বিয়ে করতে প্রস্তুত। আপনারা মেয়েটাকে যদি আপনারা এক নজর দেখেন তার প্রেমে পড়ে যাবে। মেয়েটা এতটাই সুন্দরী। যদিও সুন্দর অনেক প্রকার হয়, কখনো শ্যামলা সুন্দর, কখনো ফর্সা সুন্দর, কখনো আসলে দুধের মতো পরিষ্কার সুন্দর। তো মেয়েটা কিন্তু হলুদ সুন্দর। যদিও মেয়েটা হলুদ শাড়ি পরে আছে, মেয়েটা হলুদ সালোয়ার কামিজ পরে আছে, এবং কি তার যে যে পোশাকটা হলুদ, তার হলুদের সাথে তার যে গায়ের যে চামড়ার যে রংটা, সেটাও কিন্তু হলুদ সুন্দর একেবারে মিলে গেছে। মেয়েটা খুবই সুন্দর, নম্র, ভদ্র। আপনারা ওর বিভিন্ন জায়গায় কিন্তু ভালো গোস্ত আছে। আপনারা বহু পুরুষ মানুষ কিন্তু এগুলোই খোঁজে যে আসলে ওর এটা কেমন, ওইটা কেমন, এগুলো খোঁজে। বিশেষ করে যারা পুরুষ, সব পুরুষ না, আমি সব পুরুষের দোষ দিব না, কিছু কিছু পুরুষ আছে যে আসলে চিন্তা করে যে আসলে আমি যে বিয়ে করবো এই মেয়েটাকে, এই মেয়েটার কি কি আছে, ওই জায়গাটা কেমন, ওই জায়গাটা কেমন, বডিটা কেমন, মিষ্টি কুমড়া কেমন কেমন, মানে এরকম বহু কিছু চিন্তা ভাবনা করে পুরুষ। আমরা পুরুষ জাতি তো, আসলে এটা অস্বীকার করার মতো কিছু না। তো যাই হোক, এই মেয়েটাকে আসলে কোনো দেশের কিংবা প্রবাসের ভাই যদি আসলে বিয়ে করতে চান, বিয়ে করতে পারেন, বিয়ে করে আপনি সংসার ধর্ম করতে পারেন। আমি মনে করি আপনার জীবনটা মধুময় হবে। কারণ আমি ময়মনসিংহ ত্রিশালে গেছি, আমি গিয়ে দেখলাম যে আসলে ময়মনসিংহের মানুষ অত্যন্ত দয়ালু, তারা মানুষদেরকে ভালোবাসতে জানে, মেহমান আসলে আপ্যায়ন করতে জানে। তো এই মেয়েটার পাশে যদি কেউ দাঁড়াতে চান, দাঁড়াতে পারেন। তো এই মেয়েটা দেখতে শুনতে খুবই সুন্দর, নম্র, ভদ্র। আপনারা ভিডিওটা একটু খেয়াল করেন এই সুন্দরী আপুটা কি বলে। তবে আপনাদের কাছে একটা প্রশ্ন, এই মেয়েটা যে কথাগুলো বলে আর আমি যে কথাগুলো বলবো, এই কথার মধ্যে কোন কথাগুলো সত্য ভিডিওর কমেন্ট বক্সে লিখে যেতে হবে। আপনারা ভিডিওটা একটু খেয়াল করেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি ভালো। মনি, ময়মনসিংহ, নবীনগর।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়িতে ঘর বাড়ি নাই ভাই, এই জন্য ওখানে থাকি না, নবীনগর থাকি। মানুষের বাসায় কাজ করি, পুঁতি করি, শাড়িতে মালা লাগাই। চেহারা সুন্দর হইলে কি পেটে খাবার দিতে হবে না? বাবা মা নাই, বাবা বিয়া করে চলে গেছে গা, মা মারা গেছে স্ট্রোক করে। আমার বয়স উনিশ, বিয়ে হয় নাই। বিয়ে কেমন হবে? বিয়ে শাদী হয় নাই, বিয়ে হয় নাই, মনের মতো জীবন সঙ্গী পাইনি, এই জন্য হয় নাই। ভাগ্যে যদি ভালো একটা মানুষ পাই, আল্লাহ যদি মিলাইয়া দেয়। প্রতিবেদনে আসছি, যদি কোনো প্রবাসী ভাই বিয়ে শাদী করে তাহলে বসবো।
আশা করি এই বারো ভাতারি মুক্তার মূল্যবান কথাগুলো আপনারা শুনতে পারছেন। ময়মনসিংহের মানুষ ভালো, কিন্তু মেয়েগুলোও ভালো। কিন্তু সব মেয়ে যে ভালো আমি কিন্তু সেটা বলি নাই যে আসলে ময়মনসিংহের সব মেয়ে ভালো। যদিও আসলে ও যে সত্য সত্য বলছে নাকি মিথ্যা বলছে এটা আমাদের পক্ষে জানা সম্ভব হয়নি, আর সম্ভব কখনো হবেও না। কেননা যে ইউটিউবার যে দালালগুলো, ওরা আসলে বিশেষ করে ভিডিওগুলো বানায় এবং কি ক্যামেরার পিছন থেকে কিন্তু কথা বলে, কখনো সামনে আসে না। সামনে এসে আসলে সত্য যে তথ্য, সে তথ্যগুলো দেয় না। ওরা এক জায়গায় থেকে ভিডিওগুলো করে এবং কি বাংলাদেশের চৌষট্টি জেলা, আটটা বিভাগ, বিভিন্ন জেলায় বিভিন্ন এলাকায় বা বিভিন্ন থানায় ওদের নাকি বাড়ি আছে। এটা কীরকম বাড়ি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এক্সাম্পল মনে করেন যে আমি আছি এখন বাংলাদেশে, আমি যদি বলি যে আসলে সৌদি আরবে আছি, এটা আপনারা বিশ্বাস করতে বাধ্য। কেননা যেহেতু আপনারা আমাকে নিজ চোখে দেখেন নাই আমি বাংলাদেশে আছি কিনা সৌদি আরবে আছি, এটা আপনারা যেহেতু আমাকে নিজ চোখে দেখেন নাই তাহলে আপনারা বিশ্বাস করতে বাধ্য। ঠিক তেমনি এই মেয়েগুলো এক জায়গায় থেকে কখনো বলে ময়মনসিংহ, কখনো বলে কুমিল্লা, কখনো বলে ঢাকা, কখনো বলে মুন্সিগঞ্জ, কখনো বলে কুয়াকাটা, কখনো বলে বরিশাল। এক একটা ভিডিওতে নিজেকে এক একভাবে উপস্থাপন করে। একই মেয়ে একাধিক ভিডিও করে, কখনো সালোয়ার কামিজ পরে, কখনো আসলে কি বলে হিজাব পরে, কখনো বোরকা পরে, কখনো মাস্ক পরে। আপনার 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 আসলে আপনি কখনোই বুঝতে পারবেন না যে আসলে এই মেয়েটা এখন হলুদ একটা সালোয়ার কামিজ পরে ভিডিও করতেছে। এই মেয়েটাই যদি সেম ভাবে একটা বোরকা পরে ভিডিও করে, বহু মানুষের ক্ষেত্রে কিন্তু আসলে ওকে যাচাই করা সম্ভব হবে না যে আসলে এটা কি সেই মেয়েটা যেই মেয়েটা আসলে হলুদ সালোয়ার সালোয়ার কামিজ পরে ভিডিও করছে, এটা কি সেই মেয়েটা? বহু মানুষের কাছে আসলে এটা ধরা ছোঁয়ার বাইরে থেকে যাবে।
তোরা এই বিশেষ করে এই কাজগুলো করে যে ইউটিউবার যে দালাল আছে ওই দালাল, কেননা ওরা ক্যামেরার পিছন থেকে কথা বলে মেয়েদেরকে দিয়ে ব্যবসা করে। ভালো মেয়ে ভালো মানুষ কখনো মেয়ে দিয়ে ব্যবসা করতে পারে না। ভালো মেয়ে কখনো আসলে ক্যামেরার সামনে আসছে এসে নিজেকে বলতে পারে না যে আমি বিয়ে করতে চাই, আমার বিয়ের বয়স পেরিয়ে গেছে, আমার মা নাই, বাবা নাই, ভাই নাই, বোন নাই, এই কথাগুলো কখনো ভালো মেয়ে বলবে না। এই কথাগুলো আপনারা খেয়াল রাখবেন, কেননা আমার আত্মসম্মান আমার নিজের কাছে, আপনার আত্মসম্মান আপনার নিজের কাছে। ওদের তো কোনো মানিজ্যতে নাই, তাহলে ওরা আসলে ক্যামেরার সামনে আসলেই কি আর টাকার জন্য অন্যজনের বিছানায় গেলেই কি? হ্যাঁ, এটা ওদের কাছে এটা ওরা করতে পারে। ওরা টাকার জন্য যেই মেয়ে আসলে স্বামীকে রেখে ক্যামেরার সামনে এসে বলে যে আমার এখনো বিয়ে হয় নাই, সেই মেয়ে যে টাকার জন্য অন্য পুরুষের বিছানায় যাবে না, এমন কি গ্যারান্টি আছে বলেন? আপনাদের কাছে আমি জানতে চাই, এমন কি গ্যারান্টি আছে? আরে ভাই, বিয়ে করবেন, একজন চরিত্রবান মেয়েকে বিয়ে করেন, আমি মনে করি আপনার ঘরটা জান্নাত হবে। আর একজন চরিত্রবিহীন মেয়েকে বিয়ে করবেন, আপনার ঘরটা জাহান্নাম হবে। কথাটা মনে রাখবেন, একজন পুরুষের সবচেয়ে বড় মানসিক শান্তি হচ্ছে তার শখের নারীর কাছে। আর আপনার শখের নারী যদি আসলে নারীর কাছে যদি আপনি মানসিক শান্তিটাই না পান, তাহলে কিভাবে হলো? বিয়ে করবেন, ভালো কথা, বিয়ে করেন, ভালো একজন মানুষ দেখে দেশে যান, বাড়িতে যান, গিয়ে আপনাদের পরিবারকে জানান, দশজন মিলে আপনার পুরা এলাকার মানুষ জানবে, শুনবে, দেখবে, এবং কি আপনার পরিবার জানবে, শুনবে, দেখবে। ভালো একটা মেয়ে দেখে বিয়ে করাবে, আপনার জীবন সুন্দর হবে। ওদের পাল্লায় পড়বেন তো আপনি ফকির, একশো পার্সেন্ট গ্যারান্টি আপনি ফকির। কেননা ওরা শুধুমাত্র টাকার জন্য, মানুষের কাছ থেকে টাকা নেওয়ার জন্য পৃথিবীতে এমন কোনো কথা নাই যে বলে না। আপনি চাইলে ওদের সাথে সেক্সুয়াল বিষয় আলাপ করতে পারবেন, কোনো সমস্যা নাই। ওরা টাকার জন্য সব করতে পারে। টাকার জন্য স্বামীকে বিছানায় রেখে যে ব্যক্তি ক্যামেরার সামনে এসে বলতে পারে যে আসলে আমার বিয়ে শাদী হয় নাই, সেই মেয়ে যে আসলে স্বামীকে রেখে অন্যজনের বিছানায় যাইতে পারবেন এমন কোনো গ্যারান্টি নাই। এই কথাটা মনে রাখবেন। আর ওরা বিয়ে বসতে আসে না, ওরা শুধুমাত্র পুরুষদেরকে ধোকা দেওয়ার জন্য আসে। শুধুমাত্র বিশেষ করে প্রবাসীরা, বিশেষ করে প্রবাসীদেরকে ধোকা দেওয়ার জন্যই কিন্তু এই ভিডিওগুলো তৈরি করা হয়। আশা করি আপনারা সবাই এগুলো থেকে দূরে থাকবেন। তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয়নি, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। খোদা হাফেজ।